আসসালামু আলাইকুম। প্রেগনেন্ট হওয়ার কতদিন পর সে*ক্স করা যায়? গর্ভধারণের প্রথম তিন মাস এবং শেষের তিন মাসে সহবাস করলে গর্ভের সন্তানের ক্ষতি হতে পারে বলে অনেকে আশঙ্কা করে থাকেন, তবে এই ধারণাটি সঠিক নয়। গর্ভ অবস্থা যদি স্বাভাবিক হয় এবং যদি নির্দিষ্ট কোনো স্বাস্থ্য জটিলতার জন্য ডাক্তার আপনাকে সহবাস থেকে বিরত থাকার পরামর্শ না দিয়ে থাকে, তাহলে আপনার জন্য গর্ভ অবস্থায় সহবাস করা সম্পূর্ণ নিরাপদ ও ঝুঁকিমুক্ত। এতে গর্ভের সন্তানের কোনো ধরনের আঘাত পাওয়ার ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। তবে গর্ভ অবস্থায় কিছু ক্ষেত্রে সহবাস থেকে বিরত থাকতে পরামর্শ দেওয়া হয়, যেমন যদি গর্ভ অবস্থায় কোনো কারণে মাসিকের রাস্তা দিয়ে ভারী রক্তপাত হয়ে থাকে, যদি গর্ভবতীর জরায়ু মুখে সার্ভিক্সে কোনো দুর্বলতা বা জটিলতা থাকে, যদি পূর্বের প্রেগনেন্ট মানে আগের প্রেগনেন্সিতে নির্ধারিত সময়ের আগেই সন্তান প্রসব হয়ে থাকে, যদি প্লাসেন্টা বা গর্ভফুল নিচে থাকা নিচে থাকা ডাক্তারি ভাষায় একে প্লাসেন্টা প্রিভিয়া বলে, যদি প্রসবের আগে পানি ভাঙ্গে, যদি একই সময় দুই বা তার বেশি যমজ সন্তান ধারণ করে থাকেন। প্রিয় দর্শক, আপনার জীবনের যে কোনো ধরনের গল্প বলতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের নাম্বারটি হচ্ছে zero one eight seven six four two seven six double four. প্রিয় দর্শক, একটা ইউটিউব পরিচালনা করতে যথেষ্ট পরিমাণ অর্থের প্রয়োজন। আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করতে এখনই বিকাশ করুন। আমাদের বিকাশ নাম্বারটি হচ্ছে zero one eight seven six four two seven six double four. প্রিয় দর্শক দেখুন, একটি ইউটিউব পরিচালনা করতে যথেষ্ট পরিমাণ শ্রম এবং অর্থের প্রয়োজন। আপনারা যদি আর্থিকভাবে সহযোগিতা না করেন তাহলে আমরা এত সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদের পর্যন্ত পৌঁছাতে পারবো না। তাই আমাদের এই কন্টেন্টগুলো পৌঁছানোর জন্য আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করুন। আমাদের আমাদের বিকাশ নাম্বারটি আবারও বলছি, zero one eight seven six four two seven six double four. ধন্যবাদ। আসসালামু আলাইকুম।